দে, ধর ধর ওকে ধর।
দেখেছো? এই আমার জিনিসটা মানে
জামাগুলো ভিজে ভিজে কেন
এই বৃষ্টি পড়ছিল,
এখন? হাওয়া দিয়ে?
জোরে বৃষ্টি পড়লো তো।
ও জানি না। আয়
ও আমিও বিরিয়ানি খাবো।
আয়। তাহলে যে মাছ রয়েছে, শুটকি মাছটা রয়েছে, কি করবো আমি ওটা? এরকম করে করবো, করে তারপরে জিনিসগুলো ফেলে দেবো। বল দুদিন
কালকে খেয়ে নেবো, কালকে রান্না করতে হবে না।
হ্যাঁ কত রেখেছি যে আমি কালকে রান্না করবো না তো হয়ে যাবে রাতের বেলা তোর আমার।
আরে ওই দেখো, ওই দেখো, দে দে দে।
নে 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 নে, ঠিক কোথা থেকে বের করে নিয়ে এসে মুখে করে দেখেছিস কি এটা?
ওই হানির লোক
দে ধর। পাচ্ছে কোত্থেকে?
কি রে, ওই পায়, আমি জানি না কোনো কিছু। এই গাছটার পুরো ডাল ভেঙে নিয়ে চলে এসছে।
এই তুই গাছগুলো আমার নষ্ট করে দিচ্ছিস কেন? পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে নষ্ট করছিস কেন?
দেখবি
হ্যাঁ এই
এনে চাও মা, চাও
এই দে, নিয়ে আয়। দাও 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 দাও।
দে। মুখটা পরে দেখো, পরে দেখো মুখটাকে, পরে দেখো।
দেবে বদমাসের ধাড়িও।
দে দে, ছেড়ে দে।
কি ওটা? ক্লিপ।
বালিশের তুলো, যা মাকে দে,
তুলো মুলো লোম।
যা মাকে দে।
ওই লোম নিয়ে কি, তুলো নিয়ে কি করবি বলতো?
দেখো মুখ করে রাখে, দেখো।
কি করবি ওটা নিয়ে?
চাও না মুখে দিয়ে চাও, চাও না, মুখটা করে রাখে, ভাল লাগে।
ও দেবে, ও দেয়, মুখে গলায় চলে যাবে, দরকার নেই।
যাবে না।
গিয়ে
এই ইঞ্জেকশন দিবি না তুই?
দে,
যা মাকে দে, ওটা দে, মাকে দে, ওটা মাকে দে, যা ওদিকে মাকে দে।
নিয়ে আয়। দাও দাও দাও,
দেখো দেখো চলে আসছে।
চার খোল দে, চল। দেবো না,
আমাকে ছুড়ে দাও, আমাকে ছুড়ে দাও। দে। এই যা, দেখো, দাঁড়া, এই দে। ও বাবারে,
ফেল।
ওই দেখো, দেখেছো আগে আগে যায়, কেমন বুদ্ধি দেখো।
সর।
দাও দাও
মুখটা না, মুখটা না, মুখটা না।
এ দে, দেখেছো কেমন বুদ্ধি দেখো। দাও দাও দাও। নাচ দেখাচ্ছে কেন? নাচ দেখাচ্ছে দেখো, নাচ দেখাচ্ছে দেখো। এনে না।
দিস না, গলা আটকে যাবে। এতক্ষণ বসেছিলাম বাইরে, এই জন্য চুপ করেছিল।
দেখো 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 দেখো,
কাও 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 কাও।
পালা, মার খাবি। আমার কোলবালিশটা ওই নষ্ট করেছে। যুদ্ধ যুদ্ধ করে দেবো, একদম যুদ্ধ করে দেবো। সকালে কেমন যুদ্ধ করছিস দেখা।
আজকে শুভর সই যখন নিয়ে এসেছিলাম, একদম ছোট ছিল, তখন ফটো দেখছে, কিছু নেই গায়ে, ছোট্ট একটুখানি।
তুই দুর্ভিক্ষ ছিল।
ওই ফটো দেখলে মনে হয় যে হ্যাঁ বড় হয়েছে একটু।
আজকে কত মার খেয়েছিস বল আগে সবাইকে বল, আজকে আমি কত মার খেয়েছি।
ওর জন্যই তো আমি ঘুমাতে পারলাম না। আমি দুটো দুটো বাড়ি দিয়ে আমিও শুয়ে দিয়ে গেছি।
খুব ডিস্টার্ব করে, যেমন এটা যেমন ওটা তেমন কাল থেকে মেয়েটাকেও নেবো, ওকেও নেবো না, ওকেও ঘরে দিয়ে আসবো। বারবার নামে ওঠে, ঠিক আছে? এই
এই যে বালিশটা, এই যে রয়েছে পাঁচ বালিশটা, এই দুটো বসে বসে তো দিব্যি একটা আমার সিনথেটিক শাড়ি আছে, ওই দিয়ে সেলাই করে দুটো কাভার কিনে নিয়ে এসে পরে দিলেই তো ঠিক হয়ে যায়।
ধুতি দাও না,
ধুতি তো কালো হয়ে যাবে, সাদা জিনিস, সিনথেটিক শাড়ি
তারপরেও আর পরিয়ে দেবে।
তবুও কালো হয়ে যাবে, সাদা জিনিস থাকে না। ও ইয়ে নিয়ে এসে কাভার নিয়ে এসে পরে দিলে ভালো ইয়ে হয়ে যাবে এটা।
আয়, ওদের ঝাড়ু বের করছে,
আগে ওইটা সেলাই করবি, সেলাই করে তারপরে আমি কাপড় দেবো, ওই কাপড় দিস, একটা একটা করে কর, শুয়ে শুয়ে এক দেখতে থাকিস খালি ফোন।
ঠিক আছে?
ওই
আর আমার ঘুমে বেশি কাটছে না, দুবেলা করে খাচ্ছি না ওষুধটা।
কিরে,
তো পাছুটা
এটা ইঞ্জেকশন কবে দিতে নিয়ে যাবি রে?
যাবে, নিয়ে যাবে, আমি বললাম যাবো। ও পাছুটা ধুই দাও না মা একটু ভালো করে।
থাক, কিচ্ছু হবে না এখন, না থাক, এখন আমি পারবো না, যা আমি এখন ভাত ফাত বসাবো, এই মাত্র বাসন মেজে নিয়ে এসেছি আমি।
না এটা ধুয়ে নাও।
এই ঘুম তো ঘুম হয় না, মাথা চোখ যন্ত্রণায় ফেটে যাচ্ছে এই মেয়েটার জন্যে। বদমাশে ধারি।